বিয়ের পরের দিন সকাল হতে না হতেই মা সালিশি ডাকলেন। সালিশিতে বলা হলো প্রতি মাসে মাকে ৪,০০০ টাকা করে দিতে হবে এবং আমি যে রুমটায় থাকি সেটার ভাড়া বাবদ ২,০০০ টাকা করে দিতে হবে, আর সেটা যদি না দিতে পারি তাহলে আমার রুম ছেড়ে দিয়ে চলে যেতে হবে। কথাগুলো মায়ের মুখে শুনতে পেয়ে মনে হলো যেন আকাশ ভেঙে পড়তেছে মাথার উপরে। ভোরের আলোটা এখনো আবছা, চারিপাশে এখনো অন্ধকার, স্পষ্টভাবে আলো ছড়িয়ে পারেনি। পাখিরা সবেমাত্র ঘুম ভেঙে কিচিরমিচির করা শুরু করেছে। সেই সকালটা যে আমার জন্য এত বড় একটা অভিশাপ হয়ে নেমে আসবে সেটা কখনো চিন্তাও করতে পারিনি। আমার পাশে বসা আমার সদ্য বিবাহ করা স্ত্রী ফ্যাকাশে মুখে একবার আমার দিকে তাকাচ্ছে, একবার বাইরে উঠানে জড়ো হওয়া মানুষগুলোর গভীর মুখের দিকে তাকিয়ে আছে। তার মুখে যেন ভয় আর কান্না। গতকালই তো এই মানুষগুলো আমাদের হাসি মুখে মেনে নিয়েছিল, কিন্তু আজকে তাদের বরফ শীতল কঠোর মুখে আমাদের দিকে তাকিয়ে আছে। উঠানের মাঝখানে আমার মা একটা মোড়াতে বসে আছেন। আমাদের পাড়ার সবচেয়ে বয়স্ক খালেক চাচা, সেও আমার মায়ের পাশে বসে আছে। আমাদের বাড়ির আশেপাশের প্রতিবেশীরাও আছে। আত্মীয় স্বজনরা এমনভাবে বসে আছে যেন আমি কোনো গুরুতর অপরাধ করে আছি। আমি বিয়ে করেছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় অপরাধ। খালেক চাচা তার ভারী গলায় ঘোষণা দিলেন, শোনো রাফিদ, তোমার মা যেটা বলেছে সেটাই চূড়ান্ত। সে তোমার জন্মদাত্রী মা, মায়ের দায়িত্ব অবশ্যই তোমার পালন করতেই হবে। প্রতি মাসে তোমার মায়ের ভরণ পোষণ হিসেবে ৪,০০০ টাকা এবং ঘর ভাড়া ২,০০০ টাকা, মোট ৬,০০০ টাকা প্রত্যেক মাসে তোমাকে দিতে হবে। যদি না পারো তাহলে তোমার ব্যবস্থা তোমাকেই করে নিতে হবে। কথাগুলো ঠিকই আমি কান দিয়ে শুনছি, কিন্তু সেটা আমার মাথায় কোনোভাবেই ঢুকছে না। মাথাটা ঝিমঝিম করে মনে হচ্ছিল এখনই পড়ে যাব। মাথায় মনে হচ্ছিল আকাশ ভেঙে পড়তেছে। আমি কি করব না করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। আর্থিক চাপের ধাক্কাটা যত না বড়, তার চেয়ে বেশি ভারী মনে হচ্ছিল আমার মার এই নির্মমতা। শুধু ভাবছিলাম যে মা আমাকে জন্ম দিয়েছেন সেই মা কিভাবে আমার নতুন জীবনের শুরুতে এমন একটা খড়গ ঝুলিয়ে দিতে পারলেন। কিন্তু ভেবে নিলাম ধাক্কাটা তো আমার জন্য আর নতুন না, এর আগেও অনেক ধাক্কা খেয়েছি। এর আগেই আমার চাকরিটা চলে গিয়েছে, যার জন্য আমার মা আমার সঙ্গে এমন ব্যবহার করলেন। কারণ এখন আমার চাকরি নেই, আমার হাতে কোনো টাকা কড়িও নেই, আমি বিয়ে করে বসেছি। আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার বসের কাছে মিথ্যা অভিযোগ করে আমার চাকরিটা ছিনিয়ে নিয়েছে, কারণ আমি তার থেকে সবকিছুতেই এগিয়েছিলাম। এই জন্য আমার প্রতি তার হিংসার কারণে আমি আমার চাকরিটা হারিয়েছি। আমার মা আমাদের দুই ভাইয়ের প্রতি তার ভালোবাসাটা ছিল যেন অদ্ভুত রকমের পক্ষপাতিত্ব। আমার থেকে আমার ছোট ভাইকে একটু বেশি ভালোবাসতেন। বাবা মারা যাওয়ার পরে সব ভালোবাসা, আদর, স্নেহ যেন ছোট ভাই পেত। ছোটবেলা থেকেই দেখতাম মাছ ভাজলে বড় টুকরোটা সবসময় আমার ছোট ভাইকেই দিত। ঈদের সময় দুইটা জামা আমার ছোট ভাইয়ের জন্য কিনলে আমার জন্য বরাদ্দ হতো একটা। ভালো ফলাফল করলে বাবা মা বলতো ঠিক আছে ঠিক আছে, অথচ আমার ছোট ভাই একটু পাশ করলেই বাড়িতে মিষ্টি বিতরণ করা হতো। তবু ভাবতাম মাই তো, আমার জন্য অবশ্যই তার কাছে ভালোবাসা আছে। বিপদের দিনে তার কাছ থেকে কোনো সাহায্য না পেলেও একটু আশ্রয়, একটু সান্ত্বনা অবশ্যই পাবো। চাকরিটা যখন চলে গিয়েছিল আমি অফিস থেকে সোজা মায়ের রুমে গিয়েছিলাম। মা আমাকে দেখে বলল, কি হয়েছে, মরা কান্না কাঁদছিস কেন? আমি কোনো কিছু না বলেই মায়ের পা দুটো জড়িয়ে ধরলাম, কিন্তু আমার মার কাছ থেকে এটা আমি কখনোই আশা করিনি। মা পা দুটো পিছিয়ে নিলেন। মা, আমি রিয়াকে অনেক বেশি ভালোবাসি, আমাদের এই বিয়েটা ভাঙতে দিও না। আমি অল্প কিছুদিনের ভিতর অবশ্যই একটা চাকরি খুঁজে নেব, কিছুদিনই তো, তোমরা আমাকে একটু সুযোগ দাও। এই কথা বলাতেই মা আমাকে থামিয়ে দিয়ে বললেন, কিছুদিন মানে? রাহাতের টাকাতেই তো আমাদের সংসার চলে, রাহাতের টাকাতেই তো আমরা চলি।
এখন কি তোর আর তোর বউয়ের ভরণ পোষণও রাহাত দিবে? তা আমি করতে পারবো না। মায়ের কথাগুলো যেন আমার বুকে ছুরির মতন গিঁথলো। আমি টিউশনি করে করে টাকা জমিয়ে আমার ছোট ভাই রাহাতকে ইতালি প্রবাসী বানিয়েছি। আমার রক্ত পানি করা টাকায় আমি তাকে লেখাপড়া শিখিয়েছি। তার টাকায় এখন আমার মা সচ্ছল জীবনযাপন করছেন। আর সেই কিনা আজকে আমার বিপদের দিনে আমার মা বলে দিলেন, আমার আর আমার স্ত্রীর নাকি তার কাছে কোনো জায়গা হবে না। আমার মা আরও বললেন, এখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না, বিয়েটা যখন করতে চেয়েছিস বিয়েটা কর, বিয়েটা করে নিজের দায়িত্ব নিজে নিতে শেখ, আমার প্রতি কোনো আশা রাখবি না। ওই দিনই আমি আমার মায়ের আসল রূপটা দেখেছিলাম। মা এতদিন আমার কাছে ছিল মমতাময়ী, কিন্তু সে যে কতটা হিসেবি এবং স্বার্থপর তা আমি বুঝতে পেরেছি। তিনি ভয় পাচ্ছিলেন বেকার ছেলের বোঝা না জানি আমার ঘাড়ে এসে পড়ে নাকি, তাই তো রাহাতের টাকার ভাগ আমাকে যেন না দিতে হয়, আমাদের মাঝে একটা দেয়াল তুলে দিলেন। বিচার সভার খালেক চাচা আমাকে বললেন, কিরে রাফি, চুপ করে আছিস কেন? তুই তোর মায়ের কথায় রাজি আছিস তো? আমি শূন্য দৃষ্টিতে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম। আমার মা যেন আমাকে না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে আছে। আমি বুঝতেই পেরেছি এই সালিশি আমাকে অপমান করার জন্য নয়, এর উদ্দেশ্য হলো একটা আইনি সামাজিক চুক্তি তৈরি করা, যাতে ভবিষ্যতে আমি আমার মায়ের কাছে কোনো আবদার নিয়ে না যেতে পারি। তিনি জানতেন আমার চাকরি নেই, তিনি জানতেন এই মুহূর্তে ৬,০০০ টাকা ম্যানেজ করা আমার জন্য কতটা কষ্টকর। তিনি জেনে শুনেই এই বিচার সালিশি ডেকেছে, যেন আমি স্বেচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে যাই। সদ্য বিবাহ করা স্ত্রীকে নিয়ে কই যাব, কি খাবো, কি করব কিছুই জানি না, শুধু জানি জীবনে অনেক বড় লড়াই করতে হবে।